আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন পরিবর্তন হয়ে সর্বশেষ সংশোধিত চূড়ান্ত যে রুটিনটি প্রকাশ করা হয়েছে সেখানে তোমাদের 3 জুলাই থেকে পরীক্ষা শুরু হবে এবং 30শে জুলাই তোমাদের পরীক্ষা শেষ হবে। অর্থাৎ তোমাদের 10টি সাবজেক্টের পরীক্ষা হবে এবং প্রত্যেকটি পরীক্ষা 10টা থেকে শুরু হয়ে 5 ঘন্টা ব্যাপী তোমাদের এই পরীক্ষাগুলো চলবে। তো আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর রুটিনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। 3 জুলাই ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষা হবে, সপ্তম শ্রেণীর ধর্ম পরীক্ষা হবে, অষ্টম শ্রেণীর জীবন জীবিকা এবং নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা হবে প্রথম দিন। এরপরে 6 জুলাই ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পরীক্ষা হবে ইংরেজি, সপ্তম শ্রেণীর হবে শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণী হবে স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণী হবে ডিজিটাল প্রযুক্তি। 10 তারিখ তোমাদের ষষ্ঠ শ্রেণীর হবে গণিত, সপ্তম শ্রেণীর বাংলা, অষ্টম শ্রেণীর ধর্ম, নবম শ্রেণীর জীবন ও জীবিকা। 13 তারিখ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। 15 তারিখ ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর বাংলা, নবম শ্রেণীর ধর্ম। এবং 20 তারিখ ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণীর বিজ্ঞান, অষ্টম শ্রেণীর ইংরেজি, নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি। 22 তারিখ ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা, সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টম শ্রেণীর গণিত, নবম শ্রেণীর বাংলা। 24 তারিখ সপ্তম শ্রেণীর ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণীর বিজ্ঞান, নবম শ্রেণীর ইংরেজি। 27 তারিখ ষষ্ঠ শ্রেণীর ধর্ম, সপ্তম শ্রেণীর জীবন জীবিকা, অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নবম শ্রেণীর গণিত এবং 30 তারিখ ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, নবম শ্রেণীর বিজ্ঞান। এই হলো তোমাদের সংশোধিত সর্বশেষ চূড়ান্ত যে রুটিনটি বোর্ড কর্তৃক প্রেরণ করেছে, এই রুটিনের আলোকে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা পরিচালিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবা। আর যারা Ananda Education Bd এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।